আসল নয়, বিশ্বকাপে খেলেছিল নকল মেসি। বিশ্বকাপ জিততে নকল মেসির সাহায্য নিয়েছিল আর্জেন্টিনা। মাঠে গোল করা থেকে শুরু করে উদযাপন সবটাই করেছে নকল মেসি। এবার এমনই অভিযোগ আনলেন উরুগুয়ের এক এলিয়েন গবেষক। শুধু মেসি নয়, তাদের সন্দেহের তীর ডি মারিয়ার দিকেও। বিশ্বকাপ জিততে নাকি একাধিক ক্লোন করা খেলোয়াড়ের আশ্রয় নিয়েছে আর্জেন্টিনা। এমনকি ফাইনালে এমবাপের ক্লোন নামিয়েছিল ফ্রান্স। এমন দাবি এলিয়েন মানব খ্যাত ওই ব্যক্তির। শুধু দাবি করে থেমে নেই, দাবির পক্ষে দিয়েছেন যুক্তি আর প্রমাণ। তবে কি সত্যি এমনটা ঘটেছিল কাতার বিশ্বকাপে? তবে কি সত্যি মেসি আর ডি মারিয়ার নকল এলিয়েনই আর্জেন্টিনাকে জিতিয়েছে বিশ্বকাপ? নিজের দাবির পক্ষে কতটা যুক্তি আর প্রমাণ দেখাতে পেরেছেন এই গবেষক? কি বলছে মিডিয়া, নাকি সবই গুজব? থাকছে বিস্তারিত আজকের ভিডিওতে। মূলত সর্বশেষ 2022 বিশ্বকাপটা স্বপ্নের মতোই ছিল লিওনেল মেসি আর তার শত কোটি ভক্ত অনুরাগীদের জন্য। 34 বছরের অপেক্ষা সরিয়ে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন তিনি। শুধু আর্জেন্টিনায় নয়, মেসির হাতে বিশ্বকাপ দেখার জন্য অপেক্ষায় ছিল পুরো ফুটবল বিশ্ব। এক পর্যায়ে যা কিছু জেতা সম্ভব তা অনেক আগেই জিতে ফেলেছিলেন লিওনেল মেসি। শুধু অপেক্ষা ছিল বিশ্বকাপের। এই এক বিশ্বকাপ জয়কে কেন্দ্র করে কত হতাশার মধ্যেই না পড়তে হয়েছে মেসিকে। তবে এই বিশ্বকাপের মাঠে পানি ঢেলে দিলেন এক উরুগুয়ের বিজ্ঞানী। এলিয়েন নিয়ে গবেষণা করা এবং স্বশিক্ষিত পেঁচো গঞ্জালেস দাবি করেছেন, মেসি নয়, বিশ্বকাপ খেলেছেন মেসির নকল এলিয়েন। শুধু মেসি নয়, বিশ্বকাপ জিততে ডি মারিয়ার নকলও ব্যবহার করেছে আর্জেন্টিনা। তবে সে দাবি করে চুপ থাকেননি, তার বিপক্ষে দিয়েছেন যুক্তি প্রমাণ। তার দাবি, 2022 বিশ্বকাপ আর্জেন্টিনাকে জিততে হতো, আর সেটাই পূরণ করতে দলে একাধিক নকল খেলোয়াড় ব্যবহার করছে আর্জেন্টিনা। বিশ্বকাপ ফাইনালে গোল করা দুই ফুটবলার মেসি ও ডি মারিয়াও নাকি ছিল নকল। সেটা তিনি কিভাবে বুঝতে পেরেছেন তা জিজ্ঞাসা করায় তিনি উত্তর দেন, মেসির কান উপরের দিকে খাড়া, কিন্তু বিশ্বকাপের মেসির কান ছিল গোল। তবে নকল মেসি মাঠে খেললে আসল মেসি কি করছিল প্রশ্ন করায় কোনো উত্তর দেননি তিনি। আর্জেন্টিনাকে 2022-এর বিশ্বকাপটা কেন জিততে হতো এর উত্তরটা ছিল আরও বিচিত্র। তার ভাষ্যমতে 2024 সালে আর্জেন্টিনায় পুরো বিশ্ব আশ্রয় নেবে এবং কোটি কোটি মানুষ সেখানে থাকতে আসবে। উরুগুয়ের এই এলিয়েন মানব পেছো গঞ্জালেজের দাবি, মেসি ও ডিমারিয়ার নকলগুলো একই গ্রুপের সদস্য, যাদের ক্লাস ওয়ান বলে ডাকা হয়। খেলাধুলায় এখন তাদের প্রচুর ব্যবহার রয়েছে, কারণ অন্যদের তুলনায় তাদের গতি অনেক বেশি। শুধু আর্জেন্টিনায় যে নকল ব্যবহার করেছে তাও কিন্তু নয়, মাঠে হ্যাট্রিক করা ও টুর্নামেন্টের সর্বোচ্চ গোল স্কোরার কিলিয়ান এমবাপেরও নাকি নকল রেপ্লিকা খেলেছে বিশ্বকাপে। তার দাবি, কাতার ছিল নকল খেলোয়াড়ে ভর্তি, সবাই তাদের দেখলেও বুঝতে পারেনি কেউ।
তবে অনেক বিশ্লেষণের পর পেছো গঞ্জালেজের চোখ ফাঁকি দিতে পারেননি তারা। শুধু আর্জেন্টিনা বা ফ্রান্সই নয়, প্রথম আফ্রিকান দল হিসেবে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠা মরক্কো দলের ব্যাপারেও একই মত পেছো গঞ্জালেজের। তবে পেছো গঞ্জালেজের এই কথায় গুরুত্ব দিতে দেখা যায়নি তেমন কাউকেই, কেননা এমন উদ্ভট কথাবার্তা তিনি প্রায়ই বলেন। এমনকি নিজেকেও তিনি অর্ধেক মানুষ আর অর্ধেক এলিয়েন বলে দাবি করেন। সব মিলিয়ে বিশ্বকাপে খেলেছেন নকল মেসি, তার করা এমন দাবিটাকে অনেকেই গুজব আর পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিচ্ছেন। সামনের দিনে মেসি কোপা আমেরিকা জিতলেও পেছো গঞ্জালেজ একই দাবি করবেন বলে জানিয়েছেন। তো দর্শক, এই নিয়ে আপনার মন্তব্য কি? পাগলের প্রলাপ নাকি আসলেই যুক্তি টুক্তিগুলো জাতের মনে হচ্ছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।